আমার খবর।
নানুর দক্ষিণ চক্রের 41তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নানুর পঞ্চায়েত সমিতির মাঠে। এই প্রতিযোগিতায় দক্ষিণ চক্রের অন্তর্গত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের স্থান অধিকারী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। কচিকাঁচাদের উৎসাহিত করতে এদিন খেলার মাঠে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়জুল হক ওরফে কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ সিংহ রায়, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণগোপাল মাঝি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে স্থান অধিকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার দেওয়া হয়। এছাড়াও রাইজিং স্টার প্রতিযোগিতামূলক পরীক্ষা স্থান অধিকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের মঞ্চ থেকে বক্তারা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও নিয়মিত শরীরচর্চা সুস্থ জীবন গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক বিকাশ সম্ভব বলেও তারা উল্লেখ করেন।
আমরা জানি যে আমাদের যে মনীষী স্বামী বিবেকানন্দ উনি বলে গেছেন, "Education is the manifestation of perfection already in man." মানে মানুষের মধ্যে যে অন্তর্নিহিত সত্তা আছে তার পরিপূর্ণ বিকাশই হচ্ছে শিক্ষা। তার কারণ আমরা জানি সমস্ত ছেলেমেয়েরা যারা বিদ্যালয়ে ভর্তি হয় তারা সবাই হয়তো পুঁথিগত বিদ্যায় সমান পারদর্শী নয়। কেউ খেলাধুলা পারদর্শী, কেউ নাচে পারদর্শী, কেউ গানে পারদর্শী, কেউ অন্যান্য ছবি আঁকায় পারদর্শী। তো প্রত্যেকটা মানুষের যে অন্তর্নিহিত ক্ষমতা আছে সেটা বিকাশ কিন্তু শিক্ষার মাধ্যমে হতে হবে। এবং একই সঙ্গে স্বামী বিবেকানন্দ এটা বলে গেছেন যে ধ্যান করা অপেক্ষা ফুটবল খেলা ভালো, তার মানে তিনি শরীরচর্চার দিকে আমাদের দিক নির্দেশ দিয়েছেন। তার কারণ সুস্থ শরীরই সুস্থ মনের আবাসস্থল। আমরা যদি মানসিকভাবে সুস্থ না থাকি, আমরা যদি শারীরিকভাবে সুস্থ না থাকি, তাহলে সুস্থ সমাজ গড়তে পারবো না। এবং পড়াশোনার জন্য সুস্থ মনের দরকার, মানসিকতার দরকার, সেটা কিন্তু তৈরি হবে না যদি আমরা শারীরিকভাবে সক্ষম না থাকি।
বাবা মা একটা বাচ্চার জন্ম দেয়, সে ছেলে বা মেয়ে হতে পারে, তার প্রথম অভিভাবক হিসাবে তাদেরকে পথ দেখাতে শুরু করে, পথ নির্দেশনা করতে শুরু করে। কিন্তু সে ছেলেটা যখন একটু বড় হয়ে যায়, তারপরে তার যে আসল অভিভাবক, তার যে গুরুদায়িত্ব যারা পালন করেন, তারা হচ্ছেন আপনারা। সেই গুরুকুলের সদস্যরা আজ এখানে উপস্থিত আছেন এবং সুন্দরভাবে আপনারা এই ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন এবং দেব শিশুদের নিয়ে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশে সারা বাংলার প্রত্যেকটি বিদ্যালয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হয়েছে। দেব শিশুদেরকে নিয়ে তাদের ভিত্তি স্থাপন করছে, তাদেরকে তৈরি করছে। কারণ আমরা জানি বর্তমান যুগে ইয়াং জেনারেশন, নবযৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, তারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদের সচরাচর খেলা মাঠে দেখা যায় না, তারা শরীর চর্চা করে না। যদি শারীরিক সক্ষমতা অধিকারী না হয় একজন মানুষ, সে যে কোনো কাজই করুক না কেন, যে কোনো কর্মে সে লিপ্ত থাকুক না কেন, তার কর্মে মনোনিবেশ ঘটবে না, সঠিকভাবে সে কাজ করতে পারবে না। শারীরিক সক্ষমতা হওয়ার প্রয়োজন আছে প্রত্যেকটি ইয়াং জেনারেশন, প্রত্যেকটি নবযৌবনের। তাই আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময়ের জন্য স্কুলের ছাত্রছাত্রীদের হায়ার এডুকেশনের সঙ্গে সঙ্গে তাদেরকে খেলাধুলার বিষয়টা তাদেরকে এগিয়ে আনার জন্য তিনি সব ধরনের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। তাই বাংলার প্রত্যেকটি স্কুলে, প্রত্যেকটি বিদ্যালয়ে এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।